পদ্মা সেতুতে আমরা ১৮৩৫ কোটি টাকা সেভ করেছি। এখানে দুর্নীতি হয় না, সাশ্রয় হয়। মেগা দুর্নীতি নয়, এখানে মেগা সাশ্রয়। মেঘনা, গোমতী, কাশমীর, এখানে আমরা ১১০০ কোটি টাকা সেভ করেছি, মেগা প্রজেক্ট। পদ্মা সেতুতে আমরা ১৮৩৫ কোটি টাকা সেভ করেছি, মেগা প্রকল্প। মেগা প্রকল্পে নাকি দুর্নীতি হয়, মেগা দুর্নীতি অপোজিশন বলে, আর সেটা আপনারা বাধ্য হেডিং করেন, কিন্তু আমি আপনাদেরকে এখানে হিসাবটা দিয়ে সত্যিকারের আমি সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আমরা পদ্মা সেতুর সমাপনী উৎসবেও বলেছিলাম এ বিষয়টা। It also happens in Bangladesh.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এখানে দুর্নীতি হয় না, সাশ্রয় হয়। মেগা দুর্নীতি নয়, এখানে মেগা সাশ্রয়। সেটা থ্রি ব্রিজে এবং সর্বশেষ পদ্মা সেতুতে। যাক, প্রায়োরিটি দিয়ে আর যেসব রাস্তাগুলো এখন বর্ষা বন্যা ক্ষতিগ্রস্ত, এগুলো সংস্কার মেরামত। সংস্কার মেরামত বলতে আমি বুঝি এই রাস্তাগুলোকে পাসেবল করা, ইউজেবল করা। এই কাজটিকে আমাদের গুরুত্ব দিতে হবে। অনেক রাস্তা নষ্ট হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত রাস্তাগুলো মেরামত করা দরকার। তো যাক, আজকে যারা পুরস্কৃত হয়েছেন আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ভালো কাজ পুরস্কৃত হলে উৎসাহিত হবে সংশ্লিষ্টরা, সেটি আমি আশা করব। আর খারাপ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। সৎ কাজ যদি পুরস্কৃত হয়, তখন যারা পুরস্কার পান না তাদের ভাবতে হবে সমস্যা কোথায়, সেটা চিন্তা করে কাজ করা উচিত।